নমস্কার আমার ইউটিউব পরিবার, কেমন আছো তোমরা সকলে? আজকে খুবই ছোট একটা ব্লগ নিয়ে আসলাম। তবে আজকে ব্লগ সম্বন্ধে কিচ্ছু বলবো না, বলবো আমারই মনের মানে গভীরে থাকা কয়েকটা কথা, বলতে পারো মনের কিছু কথা শেয়ার করব। তো ভিডিওটা চলতে থাক আর তোমরা আমার কথাগুলো একটু শোনো। তার আগে বলে রাখি, আমি একজন সাধারণ ঘরে গৃহবধূ, কোচবিহার জেলার দিনহাটা বাসিন্দা থেকে বলছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে বিয়ে নামক ছোট্ট একটা শব্দ, মানে এই যে বিয়ের পর আর বিয়ের আগে একটা মেয়ের জীবনে কতটা যে বদল আনে, কতটা যে পার্থক্য, সেটা মনে হয় শুধুমাত্র একটা মেয়ে বোঝে, ছেলেও বোঝে, তবে তার এক গুণ বোঝে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মেয়েটাই বোঝে। দু হাজার পঁচিশে এই অগ্রাণে, মানে এই ধরো নভেম্বর ডিসেম্বর মিলে যে বাংলা মাসটা হয় অগ্রাণ, অগ্রাণ মাসের প্রথম দিকে যে এত পরিমাণে বিয়ে হলো, মোবাইল খুললেই তা বোঝা যায়। তো এতগুলো বিয়ে দেখে আমার সত্যি না একটা কেমন লাগছে মেয়েগুলোর প্রতি। আজকে এরা হাসি খুশিভাবে বিয়ে করছে, কালকে মানে কি বলবো, কালকে অবধি দিরাগমন অবধি হানিমুন অবধি সব কিছুই ঠিকঠাক থাকবে, মানে ছয় মাস এক বছর না যেতে আবার তো তাদের সেম অবস্থা, সবারই একই অবস্থা। অবস্থা বলতে কি, যারা আজকে হাসি খুশি ভিডিও ফটো শেয়ার করছে তারাই ঠিক কালকের দিন থেকে মানে তাদের স্যাড স্টোরি পোস্ট করা শুরু হয়ে যাবে। সত্যি বলতে এটাই বাস্তব যে বিয়ের পর শ্বশুরবাড়িটা হলো একটা স্কুল, যেখানে কোনো শিক্ষকের অভাব নেই, যেখানে কোনো শেখার শেষ নেই। মানে তুমি যা শিখে এসেছো বাপের বাড়িতে পুরোটাই ভুল, আর তার থেকেও বড় কথা পুরোটাই তোমাকে চেঞ্জ করতে লাগবে। তার থেকেও যদি তোমাদের আরও আলাদা কাস্টে বিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তবে এটা ঠিক, তুমি শ্বশুরবাড়িতে কতটা সম্মান পাচ্ছ, কতটা গুরুত্ব পাচ্ছ, পুরোটাই কিন্তু নির্ভর করবে তোমার স্বামীর উপর। যার স্বামী ভালো তার কিন্তু শ্বশুরবাড়িতে সুখে থাকাটা নাইনটি নাইন পারসেন্ট বেশি। দেখো, আমার তো মনে হয় বিয়ের মানে বৌভাতের পর দিন থেকেই শুরু হয় নাটক। এই যে বলে যে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আসলে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়াটাই কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এটাই যে তার ভালো থাকা, তার ভালো লাগা, মানসিক শান্তি, এসবের দায়িত্ব নিলে হয়তো প্রত্যেকটা মেয়ে খুশি হবে। কারণ ভাত কাপড়ের জন্য কিন্তু কোনো বাবা তার মেয়েকে বিয়ে দেয় না। যদি এই বিয়ে নামক নিয়মটা না থাকতো তাহলে হয়তো কোনো বাবাই মেয়েকে বিয়ে দিত না। আর এখন ভাত কাপড় তো একটা মেয়ে নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিজেই নিতে পারে। তবে যে কোনো জায়গায় থাকো, মানসিক শান্তিটাই, ভালো লাগাটাই হলো মেইন ব্যাপার। বিকেলবেলা পাড়ার মোড়ে কাকিমাদের আড্ডাই হোক বা বৌদিদের আড্ডাই হোক, কিছু না কিছু মানে বাড়ির প্রবলেম নিয়েই কিন্তু কথা হবে, কার বাড়িতে কীরকম কী হচ্ছে।
তবে সবার বাড়ির কাহিনী শুনলে তো মনে হবে যে আমার পরিবারে এরকম হলে তো ভালোই হতো, এটা তো কোনো সমস্যাই না। উল্টো পাশ থেকে তারও কিন্তু ঠিক এমনটাই মনে হবে। তবে কারো সমস্যা কারো সমস্যা নাও মনে হতে পারে, যার সমস্যা তার কাছেই কিন্তু বিরাট সমস্যা, কি তাই তো?
এখন ডিজিটাল যুগে সব যেহেতু ডিজিটাল হয়ে গেছে, তাই ঝগড়া করাটাও কিন্তু ডিজিটাল। এখন সবার হাসি খুশি, ভালো থাকা খারাপ লাগা সব কিন্তু ফেসবুক, ইউটিউব। কারোর সাথে ঝগড়া লাগলেও সেটাও কিন্তু ফেসবুকেই দেখা যায়। আর কার বাড়িতে কী রান্না হচ্ছে সেটাও ফেসবুকে দেখা যায়, যেমনটা আমি তোমাদের সাথে শেয়ার করি।
আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো।
আর একটা কথা যেটা হলো, যে জায়গায় জায়গায় থাকে সেই জায়গাটার মানে সমস্যা হোক ভালো থাকা হোক সেটা সবচেয়ে সে বেশি বুঝতে পারে। তো এই সেরকম প্রত্যেকটা পরিবারেই সমস্যা আছে, প্রত্যেকটা পরিবারেই সুখ শান্তি মিলেমিশে আছে। আর ওই যে বলে একটা কথা, সংসারে থাকতে গেলে অনেকগুলো থালা বাসন যেমন ঠোকাঠুকি লাগেই একসঙ্গে থাকলে, তেমন সংসারও হয়। কিন্তু আমার অদ্ভুত এটাই লাগে, যেই সাজেশানটা দেয় সে যখন নিজেই হালকা একটু ঠোকা লাগাতেই মানে কি বলবো বেমুখ হয়ে যায়, তখন না কেমন একটা লাগে না বলো? যুগের যত পরিবর্তন হোক, যতই আধুনিক যুগ আসুক, মানে সত্য ত্রেতা দ্বাপর কলি যেটাই যুগ আসুক না কেন, সব যুগে কিন্তু ওই মেয়েদেরকেই পরীক্ষা দিতে হয়েছে বারবার। মানিয়ে নিতে মেনে নিতে পারলে তুমি সুন্দর, না হলে তুমি খারাপ। সবচেয়ে ভালো কথা, বউ যদি এসে কানে টসা আর যদি মুখে বোবা হয়ে থাকে, তাহলে সব সংসারেই আর কি সুখ মনে হয় থাকবে ভরে, এরকম একটা ব্যাপার। তবে এটাও ঠিক, সোনাকে পরখ করে দেখা হয়, মাটিকে নয় বা লোহাকেও নয়। তবে একটু আশা রাখা যায় যে কুড়ি বছর পর যারা শাশুড়ি হবে তারা হয়তো বৌমাদের সাথে এমনটা করবে না। এখন যে সমস্ত বৌমাদের অভিযোগ শাশুড়িদের বা শ্বশুরবাড়ির মানে ব্যবস্থাপনা নিয়ে, আগামী কুড়ি বছর পরে হয়তো থাকবে না, কেননা এখন যারা শাশুড়ি হবে তারা তো ডিজিটাল শাশুড়ি, তাই না? যাই হোক বন্ধুরা, সবার শেষে একটাই কথা বলবো, সবার চিন্তা করতে করতে নিজের চিন্তাটাও একটু করো, নিজের ভালো থাকারও একটু চেষ্টা করো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা আমার প্রিয় ইউটিউব পরিবার।